আসসালামু আলাইকুম everyone, welcome to Chapai cooking. আমি আমার চ্যানেলে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আজকে বানাবো ভাপা ডিমের রেসিপি।
এখন একটি পাত্রে আমি সব ডিম ভাঙিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখন আমি ডিমগুলোকে ফেটিয়ে নেব। পাত্রের মধ্যে সামান্য তেল দিয়ে দিলাম। এখন আমি পাত্রের চারদিকে মাখিয়ে নেব। এ পাত্রে আমি ডিমের মিশ্রণটি ঢেলে দিচ্ছি। ঢাকনা দিয়ে দিলাম। এটা ভাপে বসানোর জন্য জল গরম হতে দিয়েছি। বেশি জল দেওয়ার দরকার নেই, পাত্রটা অর্ধেক ডুবে থাকলেই হবে। এটা আমি বিশ মিনিট ধরে চুলায় রেখে দেব। কুড়ি মিনিট পর আসছি, দিয়ে আমি এখন ছাড়িয়ে নেব। এবার আমি চৌকো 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 করে কেটে নিলাম, যাতে দেখতে খুব সুন্দর লাগে। এখন ডিমের মধ্যে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম। এখন এখন আমি মাখিয়ে নেব। এখন আমি সামান্য তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে মাখানো ডিমগুলো আমি চুলায় দিয়ে দিলাম। এগুলোকে এখন আমি হালকা ভেজে নেব। এগুলোকে আমি এখন উঠিয়ে নিব। আমি আবারও তেল দিয়ে দেব। এখন দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিলাম। পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো রসুন, পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিব। কিছুক্ষণ আমি ভেজে নেব।
পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো লঙ্কা গুঁড়া, পরিমাণ মতো ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো জিরে গুঁড়া দিয়ে দেব, স্বাদ মতো লবণ। এগুলোকে আমি এগুলোকে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব।
আরও কিছুক্ষণ ভেজে নেব
আমি সব উপকরণ দিয়ে মিশিয়ে নিয়েছি।
আমি সব উপকরণ দিয়ে মিশিয়ে নিয়েছি।
এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা টমেটো বাটা।
এখন আমি দিয়ে দিচ্ছি।
এখন চুলার আঁচ মাঝারি আকারে রেখে ভেজে নেব রেখে ভেজে নেব।
এখন চুলার আঁচ মাঝারি আকারে
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে।
এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি পানি দিয়ে দিচ্ছি।
এখন আমি পরিমাণ মতো
ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর ভাজা ডিম আমি দিয়ে দিলাম দিয়ে দিলাম।
ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর ভাজা ডিম আমি
ভালো করে এগুলো আমি এখন নেড়ে নেব এগুলো আমি এখন নেড়ে নেব।
ভালো করে
এখন আমি কাঁচা লঙ্কা দিয়ে দিব কাঁচা লঙ্কা দিয়ে দিব।
এখন আমি
এখন আমার রেসিপি রেডি আমার রেসিপি রেডি।
এখন।
আমার এই রেসিপিটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।